এই রকম সুন্দর লম্বা ঘন কালো ও সিল্কি শাইনিং চুল হবে। সবাই চায় যে তার চুলটা যেন এই রকম লম্বা ঘন কালো হয়, চুলটা সিল্কি শাইনিং হয়, চুল ওঠার সমস্যাও কিন্তু দূর করবে। এই ঘরোয়া উপায় একবার করলে বা স্নানের আগে তোমরা এটা একবার লাগিয়ে চুলটাকে তোমরা ধুয়ে নাও। আর এটা ব্যবহার করলে চুলটা এতটা পরিমাণে লম্বা ঘন কালো করবে। তার জন্য সবার প্রথমে একটা পেঁয়াজ, তো পেঁয়াজটা তোমরা একটা ভালো দেখে পেঁয়াজ নেবে। এই পেঁয়াজের সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করলে যেমন চুলটাকে লম্বা ঘন করবে, তেমন কিন্তু চুলটাকে করবে সিল্কি শাইনি। সবার প্রথমে আমি এখান থেকে পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে নিয়ে পেঁয়াজের রসটা বের করে নেব। পেঁয়াজের রস ব্যবহার করে যেমন আমাদের চুলটা বা চুল ওঠার সমস্যা দূর করবে, তেমন কিন্তু দ্রুত পরিমাণে নতুন চুলও গজাতে খুব সাহায্য করবে। তোমাদের যেভাবে সুবিধে হয় তোমরা সেভাবে করে পেঁয়াজের রসটা তোমরা বের করে নাও। পেঁয়াজের রস যেমন বন্ধুরা নতুন চুল গজাতে সাহায্য করবে, অনেকে চুল উঠে উঠে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে, তারাও কিন্তু যদি তোমরা এই ঘরোয়া উপায় বা বন্ধুরা পেঁয়াজের সঙ্গে এই দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করো, তাহলে এতে যেমন চুল ওঠার সমস্যা দূর করবে, তেমনই কিন্তু চুলটাকে প্রচুর পরিমাণে সিল্কি শাইনিং ও ঘন লম্বা করতে সাহায্য করবে। আর এই পেঁয়াজ কিন্তু তোমরা এটা তোমরা স্নানের আগে ব্যবহার করো, আর এটা মেখে নিয়েও কিন্তু তোমাদের বেশিক্ষণ রাখার প্রয়োজন হবে না। আর এই পেঁয়াজের রস কিন্তু ব্যবহারে চুলটা যেমন লম্বা করবে, তেমন কিন্তু চুল ওঠার সমস্যা খুব সহজে দূর করে দেবে। অনেকে দেখবে চুল ওঠার সমস্যা বা চুল উঠে উঠে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে বা বন্ধুরা চুল ওঠার সমস্যা দূর হচ্ছে না, তোমরা এই রেমেডি স্নানের সময় বেশি টাইম লাগবে না, তোমরা একবার করে নাও। এটা করলেই তোমরা বুঝতে পারবে যে এটা করে চুলটা তোমাদের কতটা পরিমাণে লম্বা ঘন ও সিল্কি শাইনিং হবে, চুল ওঠার সমস্যা দূর করবে, তেমনই কিন্তু দ্রুত পরিমাণে নতুন চুলও গজাতে খুব সাহায্য করবে। আমি এখানে পেঁয়াজের রসটা বের করে নিলাম।
আর বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখান থেকে কিন্তু একটা পেঁয়াজ হলেই হয়ে যাবে। আর তোমাদের চুল অনুযায়ী বা তোমাদের চুলটা যতটা লম্বা তোমরা সেই অনুযায়ী এখানে তোমরা পেঁয়াজের রসটা বের করে নাও। দেখতেই পাচ্ছ একটা ছোট্ট পেঁয়াজে কিন্তু অনেকটাই রস বেরিয়েছে। আর এখানে দিচ্ছি কন্ডিশনার। হ্যাঁ বন্ধুরা, আমরা শ্যাম্পু করার পর যে কন্ডিশনার ব্যবহার করি, তোমরা এখন শ্যাম্পু করার আগে বা বন্ধুরা শ্যাম্পু করে নেওয়ার পর কিন্তু তোমরা এটা ব্যবহার করো। এর সঙ্গে তোমরা পেঁয়াজের রসটা মিশিয়ে নাও। তোমরা একবার ব্যবহার করে দেখো যে এটা, বা তোমরা চাইলে আগে শ্যাম্পু বা আগের দিন তোমরা শ্যাম্পু করে নাও, তারপর দিন তোমরা এই কন্ডিশনার ও পেঁয়াজের রসটা তোমরা ব্যবহার করো। বন্ধুরা, আমরা কন্ডিশনার ব্যবহার করি শ্যাম্পু করার পর। তোমরা হয়তো ভাবছো যে এটা আমরা কখন ব্যবহার করব। হ্যাঁ বন্ধুরা, তোমরা এটা আগের দিন বা একদিন একদিন আগে যেমন তোমরা শ্যাম্পু দিয়ে চুলটা ধো, সেই দিন তোমরা ধুয়ে নাও। তার পরের দিন তোমরা এই কন্ডিশনারের সঙ্গে পেঁয়াজের রস আর দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করো, দেখবে বন্ধুরা খুব ভালো কাজ করবে। আর তা না যদি হয়, তোমরা চাইলে যেদিন শ্যাম্পু করবে সেই দিনই তোমরা কিন্তু এটা হেয়ারের মধ্যে দিতে পারবে। বা বন্ধুরা, তোমরা এটা শ্যাম্পু করে নাও, তারপর তোমরা এটা মাথার মধ্যে লাগিয়ে নিতে পারবে। আর এখানে কিন্তু দিলাম আমি চিনি। চিনি কিন্তু ব্যবহার করলে দেখবে চিনি কিন্তু আমাদের মাথার মধ্যে যে খুশকিগুলো থাকে না বা স্ক্যাল্পকে কিন্তু পরিষ্কার রাখবে, যার ফলে হেয়ার ফল কিন্তু সমস্যা খুব সহজে দূর করবে। আর এখানে চিনিটাকে দিয়ে ভালো করে তোমরা মিশিয়ে নাও। যাদের মাথার মধ্যে খুশকি বা বন্ধুরা দেখবে অনেক কষ্টে বা খুশকি দূর হচ্ছে না, তোমরা শ্যাম্পু করার সময় বন্ধুরা চিনি আর লেবুর রস দিয়ে দাও। এতে কি হবে, তোমাদের মাথার মধ্যে খুশকি কিন্তু আর থাকবে না। তো দেখো, এটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে। আর এরপর বন্ধুরা এখানে দিচ্ছি আমি প্যারাশুটের নারকেল তেল। তোমরা তোমাদের চুল অনুযায়ী তোমরা এখানে কন্ডিশনার মেশাবে। আর এখানে আমি নারকেল তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তোমরা এটা স্প্রে বোতলের মধ্যে ভরে নাও, যাতে এটা ব্যবহার করতে তোমাদের খুব সুবিধে হবে। আর বন্ধুরা, তোমরা অনেক কিছুই ব্যবহার করেছো, তোমাদের চুল ওঠার সমস্যা দূর হচ্ছে না ও বন্ধুরা চুলটা সিল্কি শাইনিং হচ্ছে না, তোমরা শ্যাম্পু করার সময় এটা ব্যবহার করো বা শ্যাম্পু করার পর বা বন্ধুরা শ্যাম্পু করে নিলে তার পরের দিন তোমরা এটা শুধু এইভাবে মাথার মধ্যে লাগিয়ে নিয়ে খুব সুন্দর করে হেয়ারটাকে তোমরা মাসাজ করে নাও। তোমরা স্প্রে বোতলের মধ্যে ভরে নাও যাতে তোমাদের এটা ব্যবহার করতে খুব সুবিধে হবে। কটন প্যাড দিয়ে এখানে তোমাদের লাগানোর দরকার নেই, কারণ এখানে কন্ডিশনারটা দেখবে কটন প্যাডের মধ্যে প্রায় থেকে যাবে। আর স্প্রে বোতলের মধ্যে ভরে নিলে তাতে কি তোমাদের এটা ব্যবহার করতে সুবিধে হবে, আর হাত দিয়েও কিন্তু তোমরা অতটা ভালোভাবে লাগাতে পারবে না। এইভাবে তোমরা প্রতিটি চুলে ও চুলের গোড়াতে ও চুলের মধ্যে খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নিয়ে দুটো হাতের সাহায্যে তোমরা হেয়ারটাকে মাসাজ করে নাও। এটা মেখে নিয়ে তোমাদের বেশিক্ষণ রাখতেও হবে না। এটা মেখে নিয়ে তোমরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দাও। দেখবে যেমন চুলটা সিল্কি শাইনিং করবে, চুল ওঠার সমস্যা দূর করবে, নতুন চুলও গজাবে বা চুল উঠে উঠে সেটি চওড়া হয়ে যাচ্ছে সেটাও কিন্তু খুব সহজে দূর করে ফেলবে যদি তোমরা এই পেঁয়াজের রসের সঙ্গে এই কটা জিনিস মিশিয়ে ব্যবহার করো। আর এটা কিন্তু তোমরা চুলের মধ্যেও খুব সুন্দর করে এইভাবে তোমরা লাগিয়ে নাও। তোমরা যখনই শ্যাম্পু করবে ঠিক তারপর তোমরা এইভাবে কন্ডিশনার ব্যবহার করে দেখো, দেখবে যেমন চুলটা লম্বা ঘন কালো করবে, চুল ওঠার সমস্যা দূর করবে, তেমনই কিন্তু দ্রুত নতুন চুলও গজাতে খুব সাহায্য করবে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।